তুমি কি জানো তোমার নানা ভাই জানি তোমার জন্য কত বড় মাছ আনছে?
ও বাবা রে বাবা, বাবা রে বাবা বাবা বাবা, ও বাবা রে বাবা,
ভিডিওতে দেখা যাইতেছে না, অনেক বড় যে।
তোমার সময় একটা মাছ আছে।
ফায়জামনির সমান মাছটা, কিন্তু ফায়জামনি ভিডিওতে বোঝানো যাইতেছে না কত বড়।
ও বাবা রে বাবা,
ফায়জামনি পারে না। ফায়জামনি তুমি ক্লান্ত হয়ে গেছো?
ক্লান্ত হয়ে গেছে।
হ্যাঁ
তা আজকে আমার আব্বু ফায়জামনিকে বলছিল অনেক বড় একটা মাছ এনে খাওয়াবে, সেই জন্য অনেক বড় একটা মাছ আনছে।
ও বাবা রে বাবা বাবা,
এই জালগি দিছে ফায়জামনি অবশেষে।
ও বাবা রে ও বাবা,
এটা ফায়জামনি, এটা কি মাছ নাম বলো?
এটা বলবো আমার
বড় মাছ? হ্যাঁ, এটা রুই মাছ। বলো এটা রুই মাছ। এভাবে হবে না, বলো এটা হচ্ছে রুই মাছ।
এখন এটা দুধ হবে।
পালং শাক না? পালং শাক কইয়া কি জানি কয়, সরিষা শাক কিন্তু মজা, ভর্তা বানাইলে।
ও দাঁড়াও, ও দাঁড়াও, মানি নিয়ে দিদি।
আচ্ছা পানি নিয়ে আসো।
আমি যখন মলে গেলে গন্ধ দেয়
এই এটাতে গন্ধ করে যেন ধুইতে হবে না আপু, এটা কাটার পর ধুইতে হয়, শাকগুলো নষ্ট হয়ে যাবে।
না, গন্ধ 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 না।
সাথে এটা কিসের বলতেছে?
না পালং শাক আনছে। ফায়জামনি মাছ ধুইতে আছে, মাছের নাকি গন্ধ কয়। ফায়জামনি মাছের গোসল করাইতেছে, মাছের থেকে নাকি অনেক গন্ধ কয়। কি সাবানও দিছে নাকি আমার আল্লাহ জানে। একদিন তো বাসার মধ্যে সাবান দিয়ে মাছ ধুইছে, মাছতে বলে গন্ধ কয়।
আজ তোমার সারা শরীর দিয়ে এখন গন্ধ করবে মাছ।
জানিস না,
বাবা রে,
বাবা হয়েছে হয়েছে আন্না ফাইজা হয়েছে। আর আম্মু কাটবো না নানু কাটবে? কে কাটবে মাছটা?
না আমার বন্ধু।
এটা তোমার বন্ধু।
হুম, কাজ হবে না।
মাছে বলে ওর বন্ধু। এটা কাটতে হবে না,
না, আমার বন্ধু।
তোমার বন্ধু।
হ্যাঁ, না এটা আমার বন্ধু।
এটা আম্মু কাটবে।
হয়েছে, সবাইকে আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ দাদা
হয়েছে হয়েছে, আর দুষ্টামি করো না। যা
ঢুকে দে।
চোখে দাও।
হ্যাঁ, দাদা বন্ধু।
দেখো তো মাছটা ভালো নেই, কান কান আলগি দাও, কান আলগি দাও মাছটার। এই যে এই জায়গাটা আলগি দাও, টাটকানি দেখি। হুম, লাল অনেক।
লাল থাকলে কি হয় ফাইজা?
মা, এটা দাদা
আর চোখে দিও না,
দাদা ঘুমাই
এটা ঘুম পাড়াই দিবা। এটা চলো
কোন বার কোন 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 বড় কোন বড় কোন বড়
ঘুম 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 পাড়া, মাছের ঘুম পাড়া।
বড় কোন বড়
দুশো।
গুরু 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 গুরু।
এই।
আল্লাহ হাফেজ ফাইজা, সবাইকে আল্লাহ হাফেজ বলে দাও।
আল্লাহ
আল্লাহ হাফেজ বলে দাও, টাটা দিয়ে দাও।
টাটা।